আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন আইর মাছের পোনা। যে মাছটি একসময় খাল বিল নদীতে জেলেদের জাল দিয়ে বিপুল পরিমাণ ধরা হতো, কিন্তু এই মাছটি এখন বেশিরভাগ জেলেদের জালে ধরা পড়ে না, প্রায় বিলুপ্তি হওয়ার পথে। তাই বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে এই মাছগুলি এখন উৎপাদিত করা হয় এবং বিভিন্ন খামারে চাষ করা হয় এবং যারা চাষি ভাইয়েরা রয়েছেন বিভিন্ন মাছ চাষ করে থাকেন, আপনারা মিশ্রভাবে এই আইর মাছ চাষ করতে পারেন। কেননা এই আইর মাছ বাজারে বেশ দাম রয়েছে এবং কি খুব পছন্দ করে থাকেন, বাঙালিদের খুব প্রিয় খাবারের মধ্যে আইর মাছ হচ্ছে অন্যতম। এছাড়াও অন্যান্য নদীর মাছের পোনা এখন পুকুরে চাষ করা যায়, তা আপনারা খুব সহজভাবেই পুকুরে চাষ করতে পারবেন। এই মাছটি চাষ করতে বেশি খাদ্য লাগে না, বেশিরভাগ জায়গা লাগে না, অল্প অল্প সরের জায়গাতে চাষ করা যায়। আপনাদের অনেক বড় প্রজেক্ট থাকে এবং খামার থাকে, সেই প্রজেক্টে এবং খামারে এই মাছগুলোকে আপনারা মিশ্রভাবে বিপুল পরিমাণ চাষ করতে পারেন। এছাড়া বাড়তি মুনাফা হিসাবে এই মাছটি কিন্তু আপনার বাজারে বেশ একটা লাভজনক ব্যবসা হিসাবে খুব কার্যকরী হয়ে থাকবে। তাছাড়া এই মাছটি কার্প জাতীয় মাছের সাথে একসাথে মিশে চাষ করতে পারবেন, তাই বেশি খরচ হবে না এই মাছটি চাষ করতে। আপনারা যারা এই আইর মাছের পোনা মিশ্র মিশ্র চাষের জন্য কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই আইর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। কেননা এই আইর মাছের পোনা আমাদের কাছে বিপুল রয়েছে, আমরা সারা বাংলাদেশে এই আইর মাছের পোনা সেল দিচ্ছি। তাছাড়া আমাদের হ্যাচারিতে এসে এই মাছের পোনা ছাড়াও অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দর্শক, এই মাছ চাষ করা ছাড়াও বিভিন্ন মাছ চাষের পরামর্শ এবং সঠিক তথ্য নিয়ে আমাদের কাছ থেকে সুপরামর্শের সহিত মাছ চাষ করতে পারেন, যাতে আপনার খুব উপকারে আসতে পারে। দর্শক, আপনারা যারা এই আইর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা খুব সহজভাবে চাষ করতে পারবেন, কেননা আইর মাছ এখন খুবই সুপরিচিত একটি মাছ, বাংলাদেশের প্রেক্ষাপটে খুব দামি একটি মাছ। এই মাছটি বাজারে বেশ ভালো দামে বিক্রি হয়। আপনারা যারা আইর মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই আইর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, তাছাড়া আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন।